আজকে আপনাদেরকে মজাদার আলুর snacks বানিয়ে দেখাবো। ঘরে থাকা আলু এবং 1 কাপ ময়দা দিয়ে আলুর সমোচা তৈরি করব। মাত্র কম সময়ে ঘরের বেসিক উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা যায় এবং এটা খেতে অসম্ভব রকমের মজা। সো চলেন ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. প্রথমেই দুটো আলু আমি কিউব কিউব করে কেটে নিচ্ছি সেদ্ধ করার জন্য। আপনারা চাইলে এমনিতেই সেদ্ধ করতে পারেন। কেটে রাখা আলুগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিব এবং ময়দার খামিরটা বানিয়ে নিব। প্রথমেই একটি বলে আমি 1 কাপ ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এরপর পরিমাণ মতো হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশানোর পর এখানে আমি 2 চা চামচ তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নিব যাতে হাতের মুঠো করলে দলা পেকে যায়। ময়দাতে তেল দেওয়ার পর এরকম যদি ছাড়া ছাড়া হয়ে যায় তাহলে বুঝতে পারবেন আপনার মিশ্রণটা একদমই রেডি। এই পর্যায়ে আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে নিব অল্প অল্প করে। বাসায় যেরকমভাবে খাস্তা পরোটা বানানো হয় সেরকমভাবেই ডোটা মাখিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা স্মুথ do বানিয়ে নিব। এই 1 কাপ ময়দা দিয়ে আপনারা অনেকগুলো সমোচা বানিয়ে নিতে পারবেন। এই তো আমার ডো একদমই রেডি। এখন হচ্ছে আমি রেস্টের জন্য ঢেকে রেখে দিব। অন্য একটি পাত্রে আমি সেদ্ধ করা আলুগুলো নিয়ে ভালো করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। খেয়াল রাখতে হবে আলুগুলো যাতে খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায় এবং কোনো দানা যেন না থাকে। এই তো আমার ম্যাশ করা আলু একদমই রেডি। এখন হচ্ছে আমি ইনগ্রেডিয়েন্টস ইউজ করব। প্রথমেই 2 চা চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ এবং স্বাদটাকে একটু দ্বিগুণ করার জন্য টেস্টিং সল্ট এবং সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। সবগুলো উপকরণ দেওয়ার পর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি 1 টেবিল স্পুন চাট মশলা এবং 1 টেবিল স্পুন টমেটো সস দিয়ে এটাকে পুনরায় আবারও ভালো করে মিশিয়ে নিব। এই তো মেশানো হয়ে গেছে। এখন আমি ময়দার ডোটা নিয়ে এটাকে ভালো করে আরেকটু মথে দেন হচ্ছে এখান থেকে 2টা লিচি কেটে নিব। আপনারা একটা লিচি দিয়েই প্রায় 16 থেকে 18টা সমোচা বানিয়ে নিতে পারবেন। কম উপকরণ দিয়ে খুব সুন্দর এবং মজার রেসিপি এটা। এই তো এখন হচ্ছে আমি এই ডোটা দিয়ে খুব সুন্দর একটি গোল আকৃতির রুটি বানিয়ে নিব। আমি এই ডোর ওপর ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে খুব সহজেই রুটিটা বেলা যায়। এই তো আমার রুটি বানানো শেষ। এখন মাঝখানে একটি বাটি বসিয়ে নিব যাতে মাঝখানের রুটিটুকু প্রোটেক্ট থাকে। একটি স্প্যাচুলার সাহায্যে আমি আলুর পুরটা খুব সুন্দরভাবে রুটির মাঝে ছড়িয়ে দিব, যেভাবে দেখতেই পারছেন। এখন একটি কাঁটা দিয়ে আমি কেটে নিব। আপনারা চাইলে সমানভাবে কেটে নিতে পারেন, কিন্তু আমি এখানে একটু বড় একটু ছোট করে কেটে নিয়েছি, যার কারণে সমোচার পরিমাণ একটু বেশি হবে এবং দেখতে ছোট বড় খুবই সুন্দর লাগবে।
আপনারা পুরো প্রসেসটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। আমি প্রথমেই রুটিটা কেটে নিয়ে দেন হচ্ছে মুড়িয়ে মুড়িয়ে সমুচার সাইজগুলো দিয়ে দিব। আপনারা চাইলে লাস্ট প্রান্তে একটু পানি দিয়ে এটাকে কোটিং করে নিতে পারেন, তাহলে এটা খোলার কোনো চান্স থাকবে না। এই তো আমার সকল সমুচা একদমই রেডি। আর হ্যাঁ, এটা কিন্তু আমি একটি ডো দিয়ে বানিয়েছি, অন্য ডোটি আমি পরে বানিয়ে নিব। এখন আমি সমোচাগুলো ভেজে নিব। এর জন্য একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই সমোচাগুলো একটু ডুবো তেলেই ভাজতে হবে এবং একটি প্যানে অনেকগুলো সমোচা দিয়ে ভেজে নিতে পারবেন। এখানে আমি এক এক করে সকল সমোচা দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা যদি চান এটা দিয়ে মোগলাইও বানিয়ে নিতে পারবেন। এইগুলোকে চুলায় মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করে ভাজতে গেলে দেখা যাবে ভেতরে পুরটা একদমই পুড়ে গেছে এবং ওপরের লেয়ারটা একদমই কুক হয়নি। এরপর পছন্দ মতো কালার চলে আসলে এটাকে আমি প্লেটে সার্ভ করে নিব। এখন আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যে ভেতরটা কত সুন্দরভাবে হয়েছে এবং কত crispy হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা crispy এবং কতটা মজা হতে পারে। আপনারা এই রেসিপিটা বিকেলে কিংবা সন্ধ্যায় চায়ের সাথে সার্ভ করে দেখতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই সমোচাগুলো এবং খুব কম সময়ে আপনারা কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বাসায় বানিয়ে নিতে পারবেন। বাড়িতে মেহমান আসলে আপনারা এদিক ওদিক না তাকিয়ে ইজিলি এই রেসিপিটা বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারেন। আজ এই পর্যন্তই। এরকম আরও রেসিপি পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।